নতুন অনেক শাড়ি আসছে, খুবই সুন্দর সুন্দর শাড়ি, কালারগুলো খুব সুন্দর। এগুলো হচ্ছে পিওর পিওর সিল্ক কাতান, ব্লাউজ রেডি করা। সবগুলি কালারই খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে ব্লাউজ, আর আমাদের কিন্তু ব্লাউজ ফুল স্লিভ থাকে, কারণ যেহেতু এখানে সবাই হেজাব পরে আর ফুল স্লিভ পরাটাই সবাই প্রেফার করে, তো ওই অনুযায়ী বানিয়ে আনি আমি। তো এটা হচ্ছে ব্লাউজ, এটা হচ্ছে শাড়িটা। আর এই শাড়ির আঁচলটা খুবই সুন্দর, সবগুলি শাড়ির আঁচলই সুন্দর, ভিতরে একদম কাজ করা থাকবে। তো যাদের ভাল লাগবে জলদি জানাবেন, এগুলি একদম চিপ প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে? এই কালার ওয়াও, যারা ব্ল্যাক লাভার তারা তো অনেক পছন্দ করবে আমি জানি। পুরোটা শাড়িতে কিন্তু এরকম মিনাকারি করা কিংবা জারি ওয়ার্ক বলা যায়। আর শাড়িগুলি এত সফট, খুবই সফট লাগছে হাতে। আচ্ছা ব্লাউজ, ফুল ইনার করা আর ফুল স্লিভ। আর হ্যাঁ, যদি কেউ মেহেন্দির জন্য চান একসঙ্গে অনেকগুলি, সেটাও সম্ভব। আমাকে মিনিমাম এক মাস আগে বলতে হবে। এটা কিন্তু গ্রিন কালার, একদম গ্রিন, ডার্ক গ্রিন, বাট এখানে লাইটের কারণে একটু অন্যরকম দেখাচ্ছে, একদম গ্রিন কালার। এটা হচ্ছে গ্রে কালার। শাড়িগুলির কালার এত সুন্দর, সবগুলোর কালারই খুব স্ট্যান্ডার্ড। ওই যে আপু একটা পরাচ্ছে, ওইটাও সুন্দর। এটা হচ্ছে ডার্ক নেভি, এই যে ডার্ক নেভি। সব কালার খুলছি না। হচ্ছে ব্লাউজ। এই তো, সবাই ভালো থাকবেন, সবাই চলে আসবেন তাসমিন শাড়িতে। আল্লাহ হাফিজ।